প্রিয় দর্শক, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাজিয়াল্লাহু তালা আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো তাহলে ওমরকে আল্লাহ সে সম্মান দিতে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে বান্দার হিসাব ডান হাতে দেওয়া হবে সে হচ্ছে ওমর। নবীর এ কথা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আবু বকর রাজিয়াল্লাহু তালা আনহু সম্পর্কে তো কিছু বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততক্ষণে আবু বকর জান্নাতের দরজায় কড়া নাড়তে থাকবে। হযরত ওমর রাজিয়াল্লাহু তালা আনহুয়ের প্রজ্ঞাবুদ্ধিমত্তা এত বেশি ছিল যে কখনো কখনো ওমরের এক সিদ্ধান্তের আলোকে আল্লাহ তালা কুরআনের আয়াত নাজিল করেছে। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কুরআনের অন্তত ২১টি আয়াত আল্লাহ তালা ওমরের সিদ্ধান্তের অনুকূলে নাজিল করেছে। মিশর বিজয়ী সেনাপতি আমর ইবনুল আস তখন মিশরের গভর্নর। তার শাসনে মিশরের জনগণ বেশ শান্তিতেই কাটাচ্ছিল, কিন্তু তার পুত্রের লাগামহীন চলাফেরায় গভর্নরের ন্যায়পরায়ণতার সুনাম নষ্ট হচ্ছিল। সে যখনই পথে বেরোত, নিজের চালচলন দ্বারা সবাইকে বুঝিয়ে দিত সে সাধারণ কেউ নয়, গভর্নরের ছেলে। একদিন সে একজন মিশরীয় খ্রিস্টানের ছেলেকে প্রহার করল। গরিব খ্রিস্টান গভর্নরের কাছে তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করার সাহস পেল না। তার এক প্রতিবেশী মদিনা থেকে ফিরে এসে জানাল, খলিফা ওমর রাজিয়াল্লাহু তালা আনহু অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার নিশ্চিত করেন এবং কেউ কারোর উপর জুলুম করেছে জানলে কঠোর শাস্তি দেয়। এ কথা শুনে ওই মিশরীয় খ্রিস্টান মদিনায় খলিফার কাছে গভর্নরের ছেলের বিপক্ষে অভিযোগ করলে। হযরত ওমর রাজিয়াল্লাহু তালা আনহু তৎক্ষণাৎ আমর ইবনুল আস এবং তার ছেলেকে মদিনায় ডেকে এনে আনিত অভিযোগের বিচারে আদালত বসালে। সাক্ষ্যপ্রমাণ দ্বারা আমর ইবনুল আস রাজিয়াল্লাহু তালা আনহুর ছেলে দোষী প্রমাণিত হল। খলিফা ওমর রাজিয়াল্লাহু তালা আনহু অভিযোগকারীর ছেলেকে বললেন, সে তোমাকে যেভাবে প্রহার করেছে তুমিও সেভাবে তৎক্ষণাৎ প্রহার কর। তারপর খলিফা বললেন, প্রজারা শাসকের দাস নয়, শাসকরা প্রজাদের সেবক। প্রজারা ঠিক তেমনি স্বাধীন যেমন তাদের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় স্বাধীন। মদিনায় তখন রাত। খলিফা ওমর রাজিয়াল্লাহু তালা আনহু নাগরিকদের অবস্থা জানার জন্য মদিনার রাস্তায় ঘুরছিলেন। হঠাৎ এক বাড়িতে এক বৃদ্ধা ও তার কন্যার কথোপকথন শুনে দাঁড়ালে। কান পাতলেন তিনি। বৃদ্ধা মেয়েকে বলছেন, দুধে পানি মিশিয়ে বিক্রি করলে হয় না? তাহলে আমাদের অবস্থা আরও সচ্ছল হয়। কন্যা তার উত্তরে বলল, তা কি করে হয় মা? খলিফার হুকুম, কেউ দুধে পানি মিশাতে পারবে না। বৃদ্ধা বলল, হোক না খলিফার আদেশ, কেউ তো আর দেখছে না। কন্যা প্রতিবাদ করে বলল, না মা, তা হয় না। প্রত্যেক বিশ্বাসী মুসলমানের কর্তব্য খলিফার আদেশ মেনে চলা। খলিফা না দেখতে পান, কিন্তু আল্লাহ তো দেখছেন, তার চোখে ধুলো দেবার সাধ্যকার আছে? খলিফা ওমর রাজিয়াল্লাহু তালা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনলে। তারপর বাড়িতে ফিরে এলেন। তিনি ভাবতে লাগলেন, ওই মেয়েটিকে কি পুরস্কার দেয়া যায়। অনেক ভেবে একটা সিদ্ধান্ত নিলেন। পরদিন দরবারে এসে খলিফা সেই অজানা মেয়েটিকে ডাকলে। ডাক পেয়ে মা ও মেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে খলিফার দরবারে উপস্থিত হল। তারা উপস্থিত হলে খলিফা তার পুত্রদের ডাকলে। পুত্রদের নিকট গত রাতের সমস্ত বিবরণ দিয়ে তিনি তাদের আহ্বান করে বললেন, কে রাজি হবে এই কন্যাকে গ্রহণ করতে? এর চেয়ে উপযুক্ত কন্যা আমি আর খুঁজে পাইনি। পুত্রদের একজন তৎক্ষণাৎ রাজি হল। কন্যাও সম্মতি দিল। খলিফার ছেলের সাথে বিয়ে হয়ে গেল মেয়েটি।